নমস্কার। দু হাজার পঁচিশ দুর্গাপূজা কবে, তারিখ, সময় এবং আরও অনেক কিছু আপনাদের সামনে তুলে ধরছি। দু হাজার পঁচিশ সাল আঠাশে সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত পালিত হবে। মহাষষ্ঠী সেপ্টেম্বর আঠাশ তারিখে দু হাজার পঁচিশ রবিবার, সময় সকাল ছটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। মহাসপ্তমী সেপ্টেম্বর উনত্রিশ তারিখ দু হাজার পঁচিশ সোমবার দিবা বারোটা চব্বিশ মিনিট পর্যন্ত থাকবে। মহা অষ্টমী সেপ্টেম্বর তিরিশ দু হাজার পঁচিশ মঙ্গলবার দিবা একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। সন্ধি পূজা সেপ্টেম্বর তিরিশ দু হাজার পঁচিশ মঙ্গলবার, সময় দিবা একটা একুশ মিনিট থেকে দিবা দুটা নয় মিনিট পর্যন্ত থাকবে। বলিদান দিবা একটা পঁয়তাল্লিশ মিনিটে। মহানবমী অক্টোবর পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার, সময় দিবা দুটা ছত্রিশ মিনিট পর্যন্ত। বিজয়া দশমী দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, সময় দিবা দুটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। দুর্গা মাতার ঘট বিসর্জন বিজয়া দশমী সেই দিনেই হবে। নমস্কার।
দেখে নাও।